আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে টেলিগ্রামের একটি বট নিয়ে কথা বলবো যেটির নাম হচ্ছে DLC Coin। এটি কিন্তু আপনারা অনেকেই চেনেন, হয়তোবা আবার অনেকেও নাও চিনতে পারেন। এই বটটি থেকে কিন্তু আমাদেরকে ইনস্ট্যান্টলি কিন্তু পেমেন্ট করা হচ্ছে। আপনাদেরকে এটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা সেখান থেকে কয়েন কালেক্ট করবেন এবং কি সেই কয়েনগুলো আপনারা ডলারে কনভার্ট করে উইথড্র করে নেবেন। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। আপনারা যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হননি, ফটাফট আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সেখানে কিন্তু আমি সকল প্রকার আপডেট দিয়ে থাকি। চ্যানেলে কিন্তু ছোটোখাটো ভিডিও কিন্তু দেওয়া যায় না, এই সকল প্রকার আপডেট কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। আপনারা কিন্তু অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এবং কি এই যে গেম, এই গেমের লিঙ্কও কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখছি। দেখতেই পারছেন এখানে কিন্তু আমি গেমের ভিতরে চলে আসলাম। চলে আসার পর আমাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। দেখতেই পারছেন এখানে কিন্তু আপনারা কিছু ডেইলি টাস্ক পেয়ে যাবেন। এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু এখান থেকে আপনারা কয়েন পেয়ে যাবেন। এটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর পাশে আপনারা স্পিনের মতো অপশন দেখতে পারছেন, এখানে আপনারা ক্লিক করে দিলে আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। দেখতেই পারছেন এখানে কিন্তু আমাদের 2000 কয়েন হলে কিন্তু এখান থেকে আমরা একটি স্পিন কিন্তু এখানে করতে পারবো। এখানে কিন্তু আমার 1000 কয়েন রয়েছে। আপনারা কিভাবে বেশি বেশি করে কয়েন কালেক্ট করবেন সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখতেই পারছেন এর পাশে যদি আপনারা ক্লিক করেন এখানে কিন্তু আপনারা কিছু এরকম অপশন পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের কোনো কাজেরই না। এরপরে হচ্ছে ওয়ালেট, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে কিন্তু আপনারা আপনাদের ইউএসডিটি এবং কি কয়েনের কিন্তু এটি দেখতে পারবেন। আমার কিন্তু নেটে একটু প্রবলেম করতেছে, এর জন্য একটু দেরি হচ্ছে। দেখতেই পারছেন এখানে কিন্তু আমার ডলার 0 রয়েছে এবং কি আমার কিন্তু এখানে কয়েন 1000 রয়েছে। এখন যদি আমি আমার এই গেমের হোম পেজে চলে আসি তাহলে আপনারা এখানে নিচে খেয়াল করলে কিছু ডেলি টাস্ক কিন্তু পেয়ে যাবেন। এখানে যেমন প্রথমে দেখতে পাচ্ছেন তাদের যে ফেসবুক অ্যাকাউন্ট, সেখানে জয়েন হলে কিন্তু আমাকে 1000 কয়েন দিয়ে দিবে। এখান থেকে আমি ক্লিক করে দিলাম, দেখতেই পাচ্ছেন টেলিগ্রামে তাদের যে অফিসিয়াল ফেসবুকে রয়েছে এখানে আমি জয়েন হয়ে গেলাম। জয়েন হয়ে যাওয়ার পর আবার আমি ব্যাকে চলে এসে আবার ক্লিক করলাম। দেখতেই পারছেন ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আমি 1000 কয়েন কিন্তু এখানে পেয়ে গেছি। এরকমভাবে নিচে কিন্তু আরও টাস্ক দেওয়া রয়েছে। এখান থেকে আমি আরেকটা ভিতরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আবার আমি এই গ্রুপে জয়েন হয়ে গেলাম। জয়েন হয়ে যাওয়ার পর দেখতেই পারছেন এখন যদি আমি আবার ব্যাকে চলে আসি, চলে আসার পর আবার যদি আমি বটটার ভিতরে ওপেন করি তাহলে কিন্তু আবার আমি 1000 কয়েন পেয়ে গেলাম। এরকম করে কিন্তু আপনারা যত বেশি কিন্তু এখানে কিছু ডেলি টাস্ক পেয়ে যাবেন, এগুলোর ভিতরে জয়েন হওয়ার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে কয়েন পেয়ে যাবেন। এবং কি এই কয়েনগুলো দিয়েই কিন্তু আপনারা স্পিন করে এখান থেকে কিন্তু আপনারা ইউএসডিটি পেয়ে যাবেন। দেখতেই পারছেন এখানে আপনারা প্রতিদিনই কিন্তু এরকম ডেলি টাস্ক পেয়ে যাবেন। এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে কয়েন কালেক্ট করতে পারবেন। এই কয়েনগুলো দিয়ে আপনারা স্পিন করে কিন্তু আপনারা ওখান থেকে ইউএসডিটি পেয়ে যাবেন। দেখতে পারছেন আমি আরেকটার ভিতরে এখানে ক্লিক করে দিয়ে এখানে কিন্তু আমার 6000 কিন্তু এখানে কয়েন হয়ে গেছে। এখন আমি স্পিন এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতেই পারছেন আমাদের মাঝে কিন্তু স্পিনের যে অপশনটি সেটি কিন্তু চলে এসেছে। এখন আমি এখান থেকে 2000 কয়েন দিয়ে এখানে একটি স্পিন করে দিলাম। করে দেওয়ার পর এখন দেখতেই পারছেন এখান থেকে কিন্তু আমি ইউএসডিটি কিন্তু এখানে পেয়ে গেলাম। দেখতে পারছেন এখানে কিন্তু আমি $1 এখানে পেয়ে গেছি। এখন কিন্তু আমার কাছে আরও কয়েন রয়েছে, আমি কিন্তু আবার একটি স্পিন করে দিলাম। দেখতে পারছেন আমাদের কিন্তু এই স্পিনটি হচ্ছে, হতে হতে দেখতে পারছেন আবার কিন্তু এখান থেকে আমার ইউএসডিতে যা থামলো, আবার কিন্তু এখান থেকে আমি $1 পেয়ে গেছি। আবার আমি এখান থেকে আরেকটি স্পিন করে দিলাম। আরেকটা স্পিন করে দেওয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আবার 0 কয়েন হয়ে গেছে। আবার কিন্তু আমাদের টাস্ক কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আবার আমাদের এখান থেকে কয়েন কালেক্ট করতে হবে। দেখতেই পারছেন এখন কিন্তু আমি একেবারে কিন্তু $11 এখানে এক স্পিনে কিন্তু এখানে পেয়ে গেছি। দেখতেই পারছেন প্রথমে কিন্তু আমি $1 করে পেলাম, তারপরে কিন্তু এখানে একেবারে কিন্তু আমি $11 পেয়ে গেছি। দেখতেই পারছেন এখন কিন্তু আমার এখানে $13 কিন্তু এখানে হয়ে গেছে। এখন কিন্তু আপনারা এখান থেকে এরকম ডেলি টাস্ক কমপ্লিট করে এখানে কিন্তু আপনারা এই যে কয়েনটি বাড়িয়ে এখানে ওয়ালেট কালেক্ট করার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে খুব সহজেই কিন্তু আপনারা এখান থেকে টাকাগুলো কিন্তু উইথড্র করে বের করে নিতে পারেন। এই ছিল DLC কয়েনের সকল প্রকার আপডেট। আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে কিন্তু আমার কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারেন। আর আমার চ্যানেলে কিন্তু অতি শীঘ্রই কিন্তু 500 সাবস্ক্রাইব হয়ে যাচ্ছে, আর মাত্র কিছু সাবস্ক্রাইব লাগে, তাই কিন্তু আমার চ্যানেলে 500 সাবস্ক্রাইব হয়ে যাবে। আপনারা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি ফটাফট কিন্তু সাবস্ক্রাইব করে আমার 500 সাবস্ক্রাইব কিন্তু এখানে ডান করে দেন। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান সেটি কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, চাইলে কিন্তু আপনারা সেখানেও মেসেজ করতে পারেন। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।